আসসালামু বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে মাত্র আমাদের আবারও চারটি করে ছেলে যাচ্ছে। আমাদের গরু যাচ্ছে কোন যায় আমাদের ভিডিওর সাথে থাকেন আপনারা। আমাদের গরু পার্সেন্টগুলো দেখেন, এগুলো আমাদের সেকেন্ড বিয়ান, কত সুন্দর দাঁত, 6 দাঁতের গরু দেখেন, খুব সুন্দর একটা গরু দেখেন। আপনার বাচ্চা দিচ্ছে, কোনো লাভি কম্বল কোনো কিছু নাই দেখেন। এগুলো 6 দাঁত বয়স, সেকেন্ড বিয়ান দেখেন। এই বংনারও আপনার 2 দাঁতের বংনা, আর 3 দিনের বাচ্চা দিচ্ছে, 3 দিন। গলা দেখেন, মাথা দেখেন, কত সুন্দর দেখেন। এই যে এটাও আপনার সেকেন্ড বিয়ান গরু। এই গরু বর্তমানে দুধ সকালবেলা দুধ নামছে বর্তমানে 12 12.5 একটা নেই। যা যা দুধ নামছে, এগুলো দুধ নামে গেছে সকালে অলরেডি 12 কেজি নামে গেছে অলরেডি। এটা 12 নামছে, ওই বড় নামছে 18 19 নেমে গেছে। এটা 12, এটা সকাল 12 বিকালে 7, এটারও 18 19 নামছে, ওটারও 18 19 নেমে গেছে। এই যে এটারও 15 16 নামে গেছে, 15 16 নামে গেছে। দেখেন এই চারটা গরু দেখেন যাচ্ছে আমাদের ভাই সেল করবে এগুলো সব গরু, প্রতিটা গরু সেল ভাইয়ের ঠিকানা দিয়ে দিচ্ছি, এগুলো প্রতিটা গরু সেল হবে। বা আমাদের পার্সেন্টগুলো দেখেন, সব বাচ্চা সার বাচ্চা হয়ে গেছে, সার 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 বাচ্চা, বাচ্চা সবই সার বাচ্চা দেখেন, বাচ্চা কোয়ালিটি এরকম কিরকম দেখেন। এই বগুড়া আমাদের বীজগুলো অনেক ভালো, অন্যতম বিটের এগুলো দেখেন, হাইব্রিড দেখেন, ওই জাত মানগুলো দেখেন কিরকম, দেখেন পার্সেন্টগুলো দেখেন কিরকম, দেখেন কোয়ালিটি এরকম কিরকম দেখেন। দেখেন এ সাইডে যাচ্ছে আরো অনেক লোকজন আছে গরু দেখার জন্য, অনেক লোকজন আর কাস্টমারগুলো আছে, অনেক লোক আছে, আরো লোকজন আছে গরু দেখার জন্য। দেখেন স্যারের ঠিকানা দিয়ে দিচ্ছি। এই চারটা গরু সেল করছে, এই চারটা গরু যাচ্ছে কোন আমাদের প্রতিদিন এরকম গরু যায়। আমাদের গরু কালকেও বাড়া গেছে, 8টা গরু বাড়া গেছে, আজকেও যাচ্ছে। এই ভাই লেছে, ভাইয়ের ঠিকানা কোন, এগুলো গরু প্রতিটা গরু সেল হবি, সেই হিসাবে ঠিকানা কোন, আমরা গরু ঠিকানা ভালো করে দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হইল আলী হোসেন, আলী ডেইরি ফার্ম থেকে। আমাদের গরুটি যাবে সিলেটে, সিলেট পাঠানটুলা গোয়াবাড়িতে আমাদের খামার। আমরা গরুতে সেল করি। ভাইয়ের এখানে আমরা প্রতি মাসে একবার দুইবার আসি। ভাই অনেক ভালো লোক, গরু আপনারা আসতে পারবেন।
না, এর আগেও আমরা গরু যেগুলো গরু লেখা আছে সব গরু বিক্রি হয়ে গেছে, আবার আজকে এগুলো যাচ্ছে, এগুলো গরু ভাইয়ের ঠিকানাতে যদি পাইয়া যান, ওই ঠিকানায় গেলে গরু সব পাইয়া যাবেন।
হ্যাঁ, সব গরু বিক্রি হয়ে গেছে।
এগুলো সব গরু সেল হবে, এগুলো একটা গরু থাকবে না। ভাইয়ের খামারে আরো গরু আছে, এই গরু ছাড়াও ভাইয়ের খামারে আরো গরু আছে, এগুলো সেল হবে।
আরে গরু
যার যেটা পছন্দ হলে অবশ্যই নিতে পারবেন ভাই। আপনি সীমিত লাভ হলে বিক্রি করবি, আমাদেরও সীমিত লাভ, আমাদের মহামারী লাভ না।
না না, আমাদের বসেও সীমিত লাভ করে, আমাদের বসেও সীমিত লাভ করে, সীমিত লাভ করে গরু দেয়।
হ্যাঁ,
আপনারা এসে নিতে পারবেন, আমাদের তার থেকে নিতে পারবেন।
এগুলো বিক্রি হয়ে যাবি, সিলেটবাসী এগুলো পাইয়া যাবেন। যে সিলেটের ভাইয়েরা আমাকে ফোন দেন, আমার তো নিতে পারেন, এই ভাইয়ের গরু নিতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন গরু কোয়ালিটি কোনো দেখেন, আমার দেখেন।
এদের কোয়ালিটি রকম দেখেন বকনা, এরা 15-16 নামে গেছে, এরা 18-19 নামে গেছে। এরা দু নামিনি এখন, এটা দু নামিনি, এরা বাচ্চা দিচ্ছে আজ 2 দিন হচ্ছে।
এটা আজকে বাচ্চা 2 দিন হয়েছে, 2 দিন হচ্ছে।
আবার এটা দুধ নামে গেছে, এরা দুধ 18-19 নামে গেছে। তো এগুলো আমাদের হ্যাঁ না, তো অবশ্যই দেখা যাচ্ছে আমরা ব্যাপারী গরুর দাম বলি না, প্রান্তিক খামারে যা দুধ বিক্রি করে তাদের গরুর দাম বলি।
এটার বাচ্চা আজকে 3 দিন হয়েছে, 4 দিন।
আর আমাদের ঠিকানা দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গতে যে ভাইরা আসবেন স্ট্যান্ড বগুড়া শহর পার হয়ে স্ট্যান্ড আরা বাজার, আর ঢাকা চিটাগাংতে যে ভাড়া আসবেন বগুড়া শহরের আগে 10 কিলো আগে স্ট্যান্ড আরা বাজার, আরা বাজার নামাই যে কোনো রিক্সা লাগবেন গরু খামার যাবো, মানে 10 টাকা ভাড়া নেবে, যে কোনো লোক আসবে সহজ আসতে পারবেন। আমাদের খামারটা বিশেষ সঙ্গে বেশি দূরত্ব না, 5 মিনিট সময় লাগে আসতে, সমাধান আসতে হয় এরকম।